আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমি রুটি গোল করে বানাতে পারি না, এটা আমার সবচেয়ে বড় ব্যর্থতা। আর আমি যতই চাই না কেন, আমি কিন্তু পাউরুটি সুন্দর করে মানে গোল করে বানাতে পারি না। অন্য রুটি তাও যাও বানাতে পারি, কিন্তু এই রুটিটা আমি বানাতে পারি না, এটা আমার একটা দুঃখ। যাই হোক, দুঃখের কোনো কিছুই না। আমি যখনই ইচ্ছে করে মানে তৈরি করে খাই, তখনই আমার এটা আঁকা বাঁকা মানে হবেই, ফেটে যাবে, পারি না আমি আর কি রুটিটা বানাতে। তো আমি সকালে রান্না করেছিলাম পাউরুটি আর গরুর মাংস, আর তরকারিটা এত সুন্দর হয়েছিল যা কিনা বলার মতো না। আর রান্না করেছিলাম আমি বাটা মরিচ দিয়ে, তাই রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। আর গরুর মাংস কিন্তু বাটা মরিচ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে, মানে লোভনীয় হয় আর কি খাবারটা। তো সুন্দর করে এটা আমি বসায় দিছি, বসায় দেওয়ার পর সুন্দর করে এটা সুন্দরভাবে কষিয়ে নিব। আর মেখে কিন্তু তরকারিটা ততটা অন্যরকম লাগে, এটাই কিন্তু অন্যরকম লাগে আর কি। মেখে রান্না করা বা এইভাবে রান্না করা কষিয়ে, এটা অন্যরকম, ওটাই অন্যরকম লাগে, দুইটা দুই রকম আর কি, দুইটা দুই রকম লাগে আর কি। তো যাই হোক, তরকারিটা কিন্তু সুন্দরভাবে রান্না করতেছি, আর ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে কষানোর সময়, অনেক সুন্দর হয়েছে। আর আমি বিশেষ করে মাংসগুলো কিন্তু ছোটো ছোটো করে কাটি, কারণ ছোটো ছোটো করে কাটলে আর কি মশলাগুলো ভিতরে ঢুকে আর খেতে খুবই ভালো লাগে। এই কারণে আমি গরুর মাংস হোক মুরগির মাংস হোক ছোটো ছোটো করে কাটি। তো ছোটো করে কাটতেই মানে তরকারিটা কাটলে মাংসটা আমার কাছে মশলাগুলো ভিতরে যায়, ভালো লাগে। যে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। তো কষানো শেষ, তো আমি হালকা পরিমাণে এখানে পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পর সুন্দর করে এটা আমি রান্না করে নেব। আর পানিটা কিন্তু একটু কমিয়ে দিছি, আর একদম কমও শুধু দেই নাই, মানে কম রাখবো আর কি, সিদ্ধ হয়ে গেছে এই কারণে। তো এখানে আমি তিনটা রুটি বানাইছি, যেহেতু রুটিগুলো খুব বড় বড় ছিল, আমার দেখে হাসি পাইতেছে আর কি। হাসির কোনো কিছুই না, যাই হোক যেরকম পারছি এরকমই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আর কি। তো সুন্দর করে রুটিগুলো সেঁকে নিতেছি, আপনারা কেউ হাসবেন না রুটিগুলো দেখে। যাই হোক, এই রুটিটা আমার কাছে মানে পাউরুটিটা আমার কাছে পছন্দের একটা খাবার আর কি, খুবই ভালো লাগে আমার কাছে এই রুটিটা। দেখেন এই রুটিটা আমি বললাম না যে আমি কখনো এই রুটি এসব রুটি আমি বানাতে পারি না আর কি। যাও ওই রুটি বানাতে পারি, কিন্তু এটা আমার হয়ই না, আমার দ্বারা হয়ই না। তো এরকম হয়েছে, যাই হোক যেরকম হয়েছে এরকমই। দেখেন তরকারিটা কিন্তু সেই লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু তরকারিটাও, দেখেই বুঝতে পারতেছেন। আর এত ভালো লাগছে যা কিনা বলার মতো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।